নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। আমরা বলি কখন খেয়েছ, আরবিতে বলতে হবে মিতা আক্কেল। আমরা বলি কখন খেয়েছ, আরবিতে বলতে হবে মিতা আক্কেল। আক্কেল এর অর্থ খাওয়া। ওয়াগ্গফেনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গফেনা এর অর্থ এখানে দাঁড়াও। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গফেনা। ওয়াগ্গফ এর অর্থ দাঁড়াও, ওয়াগ্গফেনা এর অর্থ এখানে দাঁড়াও। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। ফায়দা এর অর্থ লাভ, মাফি এর অর্থ নাই, মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। সগুল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগুল জিয়াদা এর অর্থ কাজ বেশি। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগুল জিয়াদা। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগল জিয়াদা। জিয়াদা এর অর্থ কাজ, জিয়াদা এর অর্থ বেশি, সগল এর অর্থ কাজ। নফর তানি এর অর্থ অন্য লোক। নফর তানি এর অর্থ অন্য লোক। নফর এর অর্থ মানুষ, তানি এর অর্থ অন্য। নফর তানি তার মানে অন্য লোক বা অন্য মানুষ। আমরা বলি অন্য মানুষ, আরবিতে বলতে হবে নফর তানি। অন্য লোক এর আরবি নফর তানি। এসব গা এর অর্থ কি দরকার। এসব গা এর অর্থ কি দরকার। এস এর অর্থ কি, আবগা এর অর্থ দরকার। এসব গা এর অর্থ কি দরকার। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এস আবগা। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এস আবগা। আবগা এর অর্থ দরকার বা লাগবে। সাওয়াক এর অর্থ ড্রাইভার। সাওয়াক এর অর্থ ড্রাইভার। আমরা বলি ড্রাইভার, আরবিতে বলতে হবে সাওয়াক। আমরা বলি ড্রাইভার, আরবিতে বলতে হবে সাওয়াক। সাওয়াক এর অর্থ ড্রাইভার। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। হাদা হাগ্গি এর অর্থ এটা কা, এটা আমার। হাদা হাগ্গি এর অর্থ এটা আমার। আমরা বলি এটা আমার, আরবিতে বলতে হবে হাদা হাগ্গি। আমরা বলি এটা আমার, আরবিতে বলতে হবে হাদা হাগ্গি। সগল খালাস এর অর্থ কাজ শেষ। সগল খালাস এর অর্থ কাজ শেষ। আমরা বলি কাজ শেষ, আরবিতে বলতে হবে সগল খালাস। আমরা বলি কাজ শেষ, আরবিতে বলতে হবে সগল খালাস। সগল এর অর্থ কাজ, খালাস এর অর্থ শেষ। সগল খালাস এর অর্থ কাজ শেষ। সাউই রাহা, সাউই রাহা এর অর্থ আরাম করা। সাউই রাহা এর অর্থ আরাম করা। আমরা বলি আরাম করা, আরবিতে বলতে হবে সাউই রাহা। আমরা বলি আরাম করা, আরবিতে বলতে হবে সাউই রাহা। আবার এক নজর দেখুন। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছ। ওয়াগ্গফেনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গফেনা এর অর্থ এখানে দাঁড়াও। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। সগল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগল জিয়াদা এর অর্থ কাজ বেশি। নফরতানি এর অর্থ অন্য লোক। এ সাবগা এর অর্থ কি দরকার বা কি লাগবে। এ সাবগা এর অর্থ কি লাগবে বা কি দরকার। সাওয়াক এর অর্থ ড্রাইভার। হাগ্গি এর অর্থ আমার। হাদা হাগ্গি এর অর্থ এটা আমার। সগল খালাস এর অর্থ কাজ শেষ। সাউই রাহা এর অর্থ আরাম করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।